পেট্রাপোল স্থলবন্দর দিয়ে যাতায়াতকারী যাত্রীদের সুবিধার্থে চালু হলো রাজ্য সরকারের পরিবহন দফতরের নিজস্ব অ্যাপ যাত্রী সাথী। মঙ্গলবার বিশ্বকর্মা পুজোর এই বিশেষ দিনে আনুষ্ঠানিক উদ্বোধন হলো এই পরিষেবার। উপস্থিত ছিলেন বনগাঁর মহকুমা পুলিশ আধিকারিক অর্ক পাঁজা, পেট্রাপোল থানার ওসি উৎপল সাহা, শ্রমিক নেতা নারায়ণ ঘোষ সহ অন্যান্যরা। এতদিন পেট্রাপোল সীমান্ত দিয়ে ভারত এবং বাংলাদেশের মধ্যে যাতায়াতকারী যাত্রীদের এই সীমান্ত থেকে কলকাতা সহ অন্যান্য জায়গায় যাতায়াতের জন্য সীমান্তের বেসরকারি ট্যাক্সি পরিষেবার ওপরই শুধুমাত্র নির্ভর করে থাকতে হতো। পাশাপাশি বেসরকারি বাস পরিষেবাও চালু রয়েছে। ট্যাক্সি পরিষেবার ক্ষেত্রে অনেক সময়ই ভাড়া নিয়ে ট্যাক্সি চালকদের সঙ্গে যাত্রীদের মনোমালিন্য তৈরি হয়, কিন্তু এখন থেকে সেই সমস্যা আর থাকবে না। রাজ্য সরকারের নিজস্ব এই অ্যাপের মাধ্যমে নির্ধারিত ভাড়ার নিয়মেই যাত্রীরা তাদের পছন্দের গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারবেন। এই অ্যাপ ব্যবহার করার জন্য স্মার্টফোনে অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। পাশাপাশি সীমান্তে একটি কিয়স্কও চালু করা হয়েছে। যেসব যাত্রী এই পরিষেবার সুবিধা নিতে চান তাদেরকে পেট্রাপোল সীমান্তে এসেই এই অ্যাপ ক্যাবের মাধ্যমে গাড়ি বুক করতে হবে। মোবাইল ফোনে যাওয়া ওটিপি নাম্বার ট্যাক্সি চালককে দেখানোর পরেই ওই যাত্রী এই পরিষেবার সুবিধা পাবেন।
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
বাংলাদেশ থেকে এখানে যে প্যাসেঞ্জাররা আসছেন বিভিন্ন পারপাসে, মেডিকেল পারপাসে, কেউ টুরিস্ট পারপাসে, তো তারা কলকাতায় যাবে এবং অনেক দূর দূরে তাদের যেতে হয়। সেই ক্ষেত্রে তাদের ট্যাক্সি পাওয়ার খুব একটা অসুবিধা ছিল এবং অ্যাভেলেবিলিটির একটা ব্যাপার ছিল, রেটের একটা ব্যাপার ছিল। তো সেটা একটা গভর্নমেন্টের, আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ইনিশিয়েটিভের একটা অ্যাপ যাত্রী সাথী, তার মাধ্যমে এটা আজকে শুভ উদ্বোধন করা হলো। এটাতে যেটা হবে যে প্যাসেঞ্জাররা খুবই উপকৃত হবেন এবং যারা ড্রাইভার এবং যারা মালিক আছেন তারা দুজনেই, উভয় পক্ষই খুব উপকৃত হবেন। Government of West Bengal regulated, সেইটার উপরে তাদের একটা ফিক্সড রেটে যাত্রীরা এখান থেকে যেতে পারবে।
নতুন এই পরিষেবা চালু হওয়ায় খুশি এখানকার ট্যাক্সি চালকেরাও। তারা জানালেন, এই অ্যাপের মাধ্যমে ট্যাক্সি পরিষেবা চালু হওয়াতে ভাড়া নিয়ে অকারণ যাত্রীদের সঙ্গে মনোমালিন্য হওয়ার কোনো অবকাশ থাকবে না। ভাড়া পেতেও ট্যাক্সি চালকদের এদিক ওদিক ছোটাছুটি করতে হবে না।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
পেট্রাপোল থেকে বন্দরের মাধ্যমে যেসব প্যাসেঞ্জারগুলো বিদেশ থেকে যাত্রীরা আসে, তারা গাড়ি কিছু না কিছু পেয়ে যায়, অসুবিধা হয় না। কিন্তু তবুও একটা সিস্টেমের মধ্যে থাকলে কী হবে, তারা তাদেরকে খোঁজা লাগবে না, খুব সহজেই তারা পরিষেবাটা উপভোগ করতে পারবে। এটাই সবচেয়ে বড় জিনিস।
এই পরিষেবার সঙ্গে যুক্ত হওয়ার জন্য আজ থেকেই গাড়ি চালকদের রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। যাত্রীর সংখ্যা এবং যাত্রীদের চাহিদা অনুযায়ী এই পরিষেবার মধ্যে বিভিন্ন আকারের গাড়িকে সংযুক্ত করা হয়েছে।
Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।